সম্মানিত দর্শক, নামাজের শুরুতে নিয়ত করাটা কি জরুরি নাকি এটা বিদআত হবে? এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নটি যেমন গুরুত্বপূর্ণ, ওরকমভাবে এর উত্তরটাও শোনা প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশেষ করে যারা আলেম নন, যারা এ সম্পর্কে জানেন না, তাদের এই বিষয়টা জেনে রাখা অত্যন্ত জরুরি যে আমরা যে নামাজ আদায় করব, এই নামাজের শুরুতে নিয়ত করাটা, জবানের মাধ্যমে নিয়ত করাটা, এটা কি জরুরি নাকি এটা বিদআত হবে? গুরুত্বপূর্ণ এই প্রশ্নের উত্তর আমি খুবই সংক্ষেপে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক দেখুন, প্রত্যেক আমল নিয়তের উপর নির্ভরযোগ্য। আমি বলছি না, বরং হাদিস বলছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমল নিয়তের উপর নির্ভরযোগ্য। আপনি আমল করলেন কিন্তু নিয়ত আল্লাহর জন্য হলো না। আপনার নিয়ত যদি সঠিক না হয় তাহলে আপনার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সুতরাং এই হাদিস থেকে স্পষ্ট বোঝা গেল, আমরা যে কোনো ইবাদত করি না কেন সেই ইবাদতের জন্য অবশ্যই নিয়ত প্রয়োজন। এখন কথা হচ্ছে, আমরা নামাজের শুরুতে যে নিয়তটা করি, এই নিয়তটা করা কি জরুরি নাকি বেদাত? দেখেন প্রশ্নটা কেমন। যদি বলি নিয়ত করা বেদাত, তাহলে সেটা কেমন হয়ে যায়? আর যদি বলি যে নিয়ত করতে হবে না, তাহলে তো হবেই না। নিয়ত অবশ্যই করতে হবে, তবে রাসূলের সুন্নাহ তরিকা অনুযায়ী আমাদেরকে নিয়ত করতে হবে। দেখুন, প্রথমে আমাদেরকে জানতে হবে যে নিয়ত কাকে বলা হয়। নিয়ত হচ্ছে অন্তরের এরাদা বা ইচ্ছা। আপনার অন্তরের মধ্যে কি আছে, কি সংকল্প করেছেন বা কি ইচ্ছা করেছেন, এটাই হচ্ছে আপনার নিয়ত। এখন বর্তমানে আমাদের গ্রাম এলাকায় বিশেষ করে এমন অবস্থা হয়ে গিয়েছে যে নামাজের শুরুতে যদি মুখে জবানের মাধ্যমে উচ্চারণ করে যদি নিয়ত না করা হয় তাহলে ধারণা করা হয় যে তার নামাজ হবে না। এমনটি প্রায় জায়গাতেই, প্রায় এলাকাতেই এমনটি ধারণা করা হয়। যদি কোনো ব্যক্তি এমনটি ধারণা করে যে নিয়ত জবানের মাধ্যমে যদি প্রকাশ না করা হয় বা আরবিতে যদি নিয়ত না করা হয় তাহলে তার নামাজ হবে না, এরকম যদি কেউ বলে থাকে তো এটা অবশ্যই বেদায়াতের কাতারে পড়ে যাবে। এটা তখন আর জায়েজের মধ্যে থাকবে না, কারণ নিয়তের যে সংজ্ঞা সেই সংজ্ঞার মধ্যে তখন আর থাকলো না। কারণ নিয়ত হচ্ছে অন্তরের বিষয়, আপনি অন্তরের মাধ্যমে যেটা ইচ্ছা করবেন সেটাই আপনার নিয়ত। সুতরাং নামাজের শুরুতে আপনার যে নিয়তটা হবে সেটা অবশ্যই অন্তরের মাধ্যমে হবে। যেমন আপনি ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়তেছেন, তো আপনার এই নিয়তটা অন্তরের মাধ্যমে হতে হবে। যেমন অন্তরের মাধ্যমে এই ইচ্ছা করলেন, হে আল্লাহ, দুই রাকাত ফজরের ফরজ নামাজ কেবলামুখী হয়ে ইমামের পিছনে পড়িতেছি, আল্লাহু আকবার, এভাবে আপনি অন্তরের মাধ্যমে নিয়ত করলেন। ইমাম সাহেব সে তার ইমামতি নিয়ত করবে। তো এরকম ভাবে অন্তরের মাধ্যমে যে নিয়তটা করা হয় এটা হচ্ছে সহি নিয়ত। আপনি জবানের মাধ্যমে আপনি আরবিতে নিয়ত কোথাও কোথাও থেকে বা কোনো হুজুরের থেকে আপনি শিখে আপনি আরবিতে নিয়ত করলেন, হয়তো আপনার আরবি নিয়তটা, আপনার আরবি উচ্চারণটা হয়তো বা সঠিক হবে না। আপনার উচ্চারণ সঠিক না হওয়ার কারণে তো আপনার নিয়তটাও তাহলে হলো না, বিষয়টা কেমন হয়ে যায়। এজন্য নিয়ত হচ্ছে কি অন্তরের বিষয়। আপনি আরবিতেও নিয়ত করবেন না, বাংলাতে নিয়ত করার মুখে বলার কোনো প্রয়োজন নাই। যদি বলেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে যে বলতেই হবে এমনটি যারা ধারণা করে তারা অবশ্যই বেদাত করছে। সম্মানিত দর্শক, তাহলে আমাদেরকে এরকম সুস্পষ্ট বেদাতি কথা, এরকম বেদাতি আকীদা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমাদেরকে ইসলামের সঠিক জ্ঞান অর্জন করতে হবে, সঠিক সংজ্ঞা আমাদেরকে জানতে হবে। নিয়তের সঠিক সংজ্ঞা আমি আবারও বলছি, অন্তরের এরাদা বা ইচ্ছা, অন্তরের এরাদা বা ইচ্ছা, এটাই হচ্ছে আপনার নিয়ত। সুতরাং এখানে এই বিষয়টা নিয়ে ঝগড়া করার কোনো প্রয়োজন নাই। সুতরাং আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টা বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।